নানান রকমের মন্ত্রী, প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী বাণী দেবেন, কিন্তু শিক্ষার অবস্থা কি হয়েছে, শিক্ষাক্ষেত্রের অবস্থা কি হয়েছে, শিক্ষক সমাজের কি অবস্থা হয়েছে, এই যে এনার মৃত্যু ঘটল হেডমাস্টারের, তার থেকে তো প্রমাণ পাচ্ছে। সে পরিবারের কাছে আমি এসেছিলাম শুধু সান্ত্বনা দিতে নয়, প্রথম থেকে এফআইআর করার ব্যাপারে, ডায়েরি করার ব্যাপারে পুলিশ গড়িমসি করেছে, বাহানা করেছে। তারপরে এফআইআর যাদের নাম আছে তার মধ্যে মাত্র একজনকে ধরেছে, বাকি তিনজনকে ধরেনি, যেটা ওনার স্ত্রী বললেন। তারও পরে স্কুলে যেহেতু ম্যানেজিং কমিটি নেই, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে প্রথম যে কাজটা করেছেন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোনো ইলেকটেড কমিটি নেই, শুধু ছাত্র সংসদ নয়, শিক্ষকদের মধ্যে, গার্জেনদের মধ্যে যে প্রতিনিধি থাকার কথা, আগে ভোট হয়ে আইন অনুযায়ী ম্যানেজিং কমিটি তৈরি হতো, তার একটা দায়বদ্ধতা ছিল। এখন এমএলএ, এমপি, মন্ত্রী, তৃণমূলের নেতারা নিজের ধামাধরা লোকজনকে দিয়ে, যেমন Mamata School Service Commission, Madrasa Service Commission করেছে, ওরকম স্কুল মাদ্রাসা কমিটি তৈরি করেছে এবং তারা তোলাবাজি, লুট, এটা একটা ক্লাসিক এক্সাম্পল, গোটা দেশের মানুষের জানা উচিত যে তলায় যারা গন্ডগোল করছে, তারপরে সেটা তাদের মাতব্বর এমএলএ কে বলতে গেছে, এমএলএ আরো রেট বাড়িয়ে দিয়েছে, বেশি টাকা লাগবে। এটা আমরা হরদম শুনি। এবং যত উপরে যাবে, তারপরে যদি অভিষেক কাছে যেত, যদি মমতা কাছে যেত, আরো কোটি টাকা চলে যেত। এইভাবে তোলাবাজি সাম্রাজ্য করেছে। অপবাদ উনি মাথা পেতে নিতে পারেননি, নেওয়া যায় না। তার নিজের ছেলে এই স্কুলেই পড়ে, এটা তো বোঝা যায় যে সেই স্কুলটাকে তিনি ভালো করে পরিচালনা করার, শিক্ষা পরিস্থিতি পরিবেশ রাখার চেষ্টা করেছিলেন। দুর্নীতিতে গোটা ছেয়ে গেল শিক্ষা ব্যবস্থা। সেখানে শিক্ষামন্ত্রী জেলে আছে, অফিসাররা জেলে আছে, স্কুল সার্ভিস কমিশনে, তারা কিন্তু যারা অপরাধী তারা কিন্তু আত্মহত্যা করছে না, কারণ ওই অপবাদ নিয়েও মমতা ভাষায় আমরা চোর বলে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ওনাকে এইভাবে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে। এটাকে বলে নাথিং বাট হচ্ছে তোমার গিয়ে খুন, খুন, প্রাতিষ্ঠানিক খুন, সিস্টেমেটিক মার্ডার। কারণ যে সিস্টেমটা মমতা ব্যানার্জি এবং শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তরে, শিক্ষা বিভাগে এবং স্কুলে গড়ে তুলেছেন, এটা তারই অংশ। সেজন্য আমরা এর বিহিত দেখব, আইনি সহায়তা দেব পরিবারকে বলেছি, পুলিশের ওপরে এবং ডিআই অফিসে শিক্ষকরা তারা যাবেন, এই জেলা যারা শিক্ষক সংগঠন করেন, এবং পুলিশের কাছে যাবে আমাদের তরফ থেকে, আইনি সহায়তা আমরা দেব। এবং স্থানীয়ভাবে তাদের প্রথমে যেটা করে, এটা মমতার একটা স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিজিওর, এসওপি। প্রথমে ভয় দেখাবে, তারপরে লোভ দেখাবে, তারপর বলবে এই স্কিম দেবো, ওই স্কিম দেবো, চাকরি দেবো, কেসটা লোপাট করে দাও।
সে পরিবারকে তাই বলেছি, ওদের নিজেকে শক্তি সঞ্চয় করতে হবে, আমরা পাশে দাঁড়াবো এবং শেষ পর্যন্ত দেখব যাতে ন্যায় বিচার পায়, অপরাধী যাতে ধরা পড়ে এবং শাস্তি পায়।
স্যার, প্রয়াত।